আওয়ামী লীগের মতন এক সময়কার জনপ্রিয় দল শেখ হাসিনা একটা রাজনৈতিক পরিবারে জন্ম নেয়ার পরে কিভাবে একজন ব্যক্তি স্বৈরতন্ত্রী হয়ে ওঠেন, কর্তৃত্ববাদী হয়ে ওঠেন এবং এটার উৎস যে সংবিধান, প্রচলিত আইনি কাঠামোর যে জায়গাটা এবং কিভাবে প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে একটা অগণতান্ত্রিক কর্তৃত্ববাদী একটা শাসন কাঠামো এখানে গড়ে ওঠে। এখন যারা আলোচনা করছেন এর মধ্যে অনেকের চেয়ে সালাম ভাই আগে এই সমস্যা সংকটগুলোকে তিনি চিহ্নিত করেছেন, কথা বলেছেন, আলোচনা করেছেন। রাজনীতির এজেন্ডার মধ্যে তিনি এগুলো আনবার একটা ঐকান্তিক চেষ্টা তার এখানে হয়েছে। এখানে আমাদের নেতৃবৃন্দ এখানে আলোচনা করেছেন যে আমরা গত বছরের জুলাই আগস্টে আমাদের এখানে যে অসাধারণ গণজাগরণ, যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থান একটা বিশাল সম্ভাবনার জায়গাটা, সালাম ভাই যে স্বপ্নটা দেখেছিলেন, সালাম ভাই দেখে যেতে পারেননি এই গণ অভ্যুত্থান এবং তার বিজয়, জনগণের বিজয়। কিন্তু এই গণ অভ্যুত্থান, এই পরিবর্তন, এই সংস্কার, এই রূপান্তরের প্রশ্নকে একটা বড় প্রশ্ন আকারে এটাকে সামনে এনে দাঁড় করিয়েছিল। আবার এটার স্ববিরোধিতাটা কোথায়? স্ববিরোধিতা, এত বড় অভ্যুত্থান, এত বড় সম্ভাবনা মাত্র 9-10 মাস পার হয়েছে। ওইটা সাপ লুডু যারা দেখেছেন, 99-তে ওঠার পরে সাপের মুখে পড়ার পরে আবার কিভাবে ডাউনওয়ার্ড স্লোপে এটা সাপের মুখে পড়ে 5-এ বা 10-এ বা 20-এ 3-এ নেমে আসে মাত্র 9-10 মাসের মধ্যে।
৩-এ চলে আসে।
এই বিশাল সম্ভাবনা, মুক্তিযুদ্ধের পর যেভাবে স্বপ্নটা দুঃস্বপ্নে পর্যবসিত হয়েছিল, 90-এর সামরিক স্বৈরতন্ত্র বিরুদ্ধে আমাদের যে আশা কিভাবে দুরাশায় পর্যবসিত হয়েছিল, মাত্র 9 মাসের মধ্যে আমাদের বিশাল সম্ভাবনা তার রূপ, রং, গন্ধ অনেকখানি হারিয়ে ফেলছে এবং আমাদের স্বপ্নটা আরেকবার স্বপ্নভঙ্গের কারণ হয়ে উঠছে কিনা এটা নিয়ে সবাই উদ্বিগ্ন। যারা বোদ্ধা তারা উদ্বিগ্ন, সমাজ সচেতন আমাদের মানুষ তো অসাধারণ রাজনীতি মনস্ক মানুষ, Bangladesh এর মানুষ, সে মানুষরা প্রত্যেকে আজকে তারা গভীরভাবে আজকে তারা উদ্বিগ্ন। এবং আমি দেখেছি যে এই 9 মাসের মধ্যে যারা হাসিনাকে হাসিনা বানিয়েছেন, যে কর্তৃত্ববাদী দুঃশাসনে যে দুর্বৃত্ত অর্থনীতি জন্ম দিয়েছে অথবা রাজনীতির যে দুর্বৃত্তায়ন ঘটেছে, গত 9 মাসে তারা নিজেরা একটা নতুন বন্দোবস্ত করে তারা বহাল তবিয়তে তারা কিন্তু আছেন।
যাদের কথা প্রতিনিয়ত আলোচনা আপনারা দেখেন গণমাধ্যমে, যাদের বক্তৃতা বেশি বেশি করে প্রচার করেন, যাদের ভিডিও বেশি বেশি দেখান, যাদেরকে ভোর থেকে ঘুম থেকে উঠে ঘুমনে যাওয়ার আগে সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশনে যাদের কথা বেশি বেশি করে দেখেন, তারা অধিকাংশই এই বন্দোবস্তের সঙ্গে তারা নিজেদেরকে যুক্ত করে ফেলেছেন, নামে বেনামে বিভিন্ন নামে। লুটেরা, দুর্বৃত্ত, মাফিয়া, সন্ত্রাসী, এদের সাথে একটা অশুভ আঁতাত গত 9 মাসে তারা তৈরি করে বলতে পারেন ফ্যাসিবাদের শেকড়টা যেটা ছিল, শেকড়টাকে নতুনভাবে তারা জল সিঞ্চন করেছেন, নতুনভাবে জল ঢেলেছেন, পানি ঢেলেছেন, নতুনভাবে প্রতিদিন তারা পরিপুষ্ট করে তুলছেন। সালাম ভাই এটা দেখলে কষ্ট পেতেন।